Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. তো আবারও চলে এলাম একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলায় মেয়েকে নিয়ে চলে এলাম। আমার মেয়ে আমার ভাইয়ের সাথে এখন খেলায় ব্যস্ত, ওই জন্য খেতেও চাইছে না। এটা হচ্ছে আমার সেদিনকে যেই আমার সেজমাকে দেখিয়েছিলাম, সেজমার বড় ছেলে। তো ও একটু মানসিকভাবে ভারসাম্যহীন, মানে ও একটু সুস্থ নয়, আমাদের সব আর পাঁচজনের মতন নয়, কিন্তু ওর যেই বুদ্ধিটা আছে আমাদের সবার তার নেই। ওর কথাবার্তা সমস্ত কিছুই। ও আর আমি প্রায় একই বয়সী, সমবয়সী দুজন। তো দেখো, আর কিছু করার নেই, ভগবান দিয়েছিলাম, মানে অল্প জল দিয়েছিলাম। তো এটা রেডি হয়ে গেছে আমার ফুলকপিটা।
দেখানো হয়নি, তো ফোনেও আমার চার্জ ছিল না, তো সেই কারণে। তো দেখো মাংস কষা প্রায় কমপ্লিট হয়ে এসছে।
দেখো তোমাদেরকে সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন লাগছে। তো দেখো ফাইনালি আমার মাংসটা রেডি হয়ে গেছে। আমি ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, একটু লাইক কমেন্ট ও শেয়ার করো। তো আমিও তোমাদের সাথে আছি, তোমরাও প্লিজ আমার সাথে থেকো। তো আজকের মতন এইটুকুনি, টাটা, বাই বাই।